নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with K D আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি, তখন যদি কোনো ডিভাইস বা কোনো ব্লাড প্রেশার মনিটর দিয়ে আমার ব্লাড প্রেশার মনিটর করা হয়, তাহলে অবশ্যই সেটা হাই প্রেশার হবে। আর আজকের এই ভিডিওটা পুরোটা দেখার পর আমি শিওর যারা Netaji প্রেমী আমার এই চ্যানেলে এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, তাদেরও প্রেশার অবশ্যই বেড়ে যাবে। কেন সেটা জানার জন্য আর কি ঘটনা ঘটেছে সেটা পুরোটা জানার জন্য এবং এর পেছনে কি মানসিকতা রয়েছে সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট করব পুরোটা দেখার জন্য। আর অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব প্রিয়জন সকলের মধ্যে শেয়ার করবেন, যাতে যত বেশি সম্ভব এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দেওয়া যায় এবং এই যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের বিরুদ্ধে যাতে সারা ভারত গর্জে ওঠে। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যে সমস্ত পডকাস্টগুলো দেখেছেন সেখানে হয়তো আপনারা বারবার শুনেছেন আমি একটা প্রশ্ন করি যে Netaji সুভাষচন্দ্র বসুকে কমিউনিস্টরা সেই সময় কেন তোজোর কুকুর বলেছিল এবং এর পেছনে কি কারণ ছিল। হয়তো আপনারা বারবার মনে করেন যে এই এক প্রশ্ন কেন আমি সবাইকে করি, এটা তো অনেক পুরনো একটা ইতিহাস, কিন্তু এই প্রশ্নটা কেন করি তার পেছনে কিন্তু একটা বড় কারণ লুকিয়ে আছে, আর সেটা আপনারা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। Netaji সুভাষচন্দ্র বসুকে যখন তোজোর কুকুর বলা হয়েছিল তখন কোন মানসিকতা থেকে বলা হয়েছিল সেটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। অর্থাৎ সেই সময় যারা Netaji কে তোজোর কুকুর বলেছিল তারা আদেও কি ভারতবর্ষের স্বাধীনতা চেয়েছিল? তারা আদেও ভারতবর্ষের স্বাধীনতা চায়নি। কারণ সেই সময় Netaji সুভাষচন্দ্র বসু একমাত্র ভারতবর্ষের জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়েছিল এবং তার পাখির চোখ ছিল ভারতবর্ষের স্বাধীনতা। কিন্তু সেই সময় আরো অনেক রাজনৈতিক দল ছিল যারা ভারতবর্ষের স্বাধীনতা ছাড়া অন্যান্য রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে বেশি মাথা ঘামাচ্ছিল এবং সেখানেই তাদের Netaji সুভাষচন্দ্র বসুকে নিয়ে গায়ে জ্বালা ধরেছিল এবং বাইরের শক্তির সাহায্য নিয়ে প্রত্যেকটি দেশ যেভাবে স্বাধীনতা পেয়েছে ঠিক সেভাবেই যখন Netaji সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের স্বাধীনতাকে আনতে চেয়েছিলেন তখন তাদের এই জ্বালা আরো বেড়ে গেছিল এবং সেই জন্যই তারা বিভিন্ন রকম কার্টুন ক্যারেক্টারিস্টিক্স বানিয়ে যেভাবে সম্ভব Netaji সুভাষচন্দ্র বসুকে অপমান করেছিল এবং তার মধ্যেই একটি ছিল তোজোর কুকুর বলা। এবং ঠিক সেই ঘটনা কিন্তু সেই সময় যেমন হয়েছিল সেই ঘটনা আজও পর পর হয়ে আসছে। আপনি বলবেন কেন, কোথায়, কিভাবে? কমিউনিস্টরা তো বলেছে যে তাদের ভুল হয়েছিল। হ্যাঁ, কমিউনিস্টরা স্বীকার করেছে যে এটা তাদের ভুল হয়েছিল এবং আজও যখন তাদের বড় বড় যে সমস্ত লিডাররা ছিল তারা কিন্তু অনেকবারই স্বীকার করেছে যে সেই সময় তাদের বুঝতে ভুল হয়েছিল Netaji সুভাষচন্দ্র বসুর জাতীয়তাবাদ এবং দেশপ্রেম। মার্কেন্ডি কাটজু এক সময় ভারতবর্ষের সুপ্রিম কোর্টের জাস্টিস, তিনি Netaji সুভাষচন্দ্র বসু সম্বন্ধে এমন একটি কথা বলেছেন যা শুনলে আপনার ব্লাড প্রেশার চড়চড় করে বেড়ে উঠবে। এই প্রথম নয়, দু হাজার পনেরো সালে যতটা আমার এই মুহূর্তে মনে পড়ছে ঠিক সেই সময়ও তিনি এই একই কথা বলেছিলেন। কি বলেছিলেন? তিনি বলেছিলেন Netaji সুভাষচন্দ্র বসু নাকি জাপানের এজেন্ট। আগে হ্যাঁ, মার্কেন্ডি কাটসু যিনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যাচ্ছিলেন, তিনি Netaji সুভাষচন্দ্র বসুকে জাপানের দালাল বলেছেন। দু হাজার পনেরো সালে তিনি তার একটি বক্তব্যে বলেছিলেন যে গান্ধী যেমন ইংরেজদের দালাল, ঠিক সেরকম ভাবেই Netaji সুভাষচন্দ্র বসু হচ্ছেন জাপানের দালাল। এবং সেই নিয়ে সেই সময় প্রচন্ড পরিমাণে কিন্তু উত্তেজনা তৈরি হয়েছিল। সেই সময় কলকাতা এবং পশ্চিমবঙ্গের রাস্তায় বিভিন্ন সুভাষবাদী সংস্থারা বা বিভিন্ন সুভাষবাদী যে সমস্ত দল এবং সংগঠনগুলো রয়েছে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। এমনকি সেই সময় পার্লামেন্টেও এর চরম বিরোধিতা হয়েছিল। কিন্তু তারপরেও এত বছর কেটে গেছে, এই কিছুদিন আগে একটি পডকাস্টে তিনি বলেছেন যে Netaji সুভাষচন্দ্র বসু জাপানের এজেন্ট। এবং এই পডকাস্টে যখন এই চ্যানেলের কর্ণধার তাকে জিজ্ঞাসা করেন যে যেহেতু Netaji সুভাষচন্দ্র বসু সশস্ত্র আন্দোলনের মাধ্যমে ভারতবর্ষের স্বাধীনতা আনতে চেয়েছিলেন, এবং কাটজুও সেই ভিডিওতে বলেন যে ভারতবর্ষের স্বাধীনতা শুধুমাত্র সশস্ত্র আন্দোলনই এনে দিতে পারতো, অর্থাৎ পূর্ণ এবং অখণ্ড ভারতের স্বাধীনতা, তাহলে কেন আপনি Netaji কে জাপানের এজেন্ট বলছেন? এর উত্তর দিতে গিয়ে তিনি বলেন যে Netaji সুভাষচন্দ্র বসু একজন অত্যন্ত হাইলি অ্যাম্বিসিয়াস পার্সন ছিলেন এবং তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই তার কাছে একমাত্র পথ ভারতবর্ষের স্বাধীনতা এনে নিজের জন্য ভারতবর্ষে একটা বড় জায়গা দখল করতে, এবং সেই কারণেই নাকি তিনি জাপানিদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। এবং জাপানের সাহায্য নিয়ে তিনি যদি ভারতবর্ষকে স্বাধীন করতেন তাহলে নাকি জাপান এই ভারতবর্ষকে অধিকার করত এবং ব্রিটিশরা যা অত্যাচার ভারতবর্ষের ওপর করেছে তার থেকেও বেশি অত্যাচার নাকি করত। এই কাটজু তিনি কখনো ইতিহাস বইয়ের পাতা খুলে দেখেছেন কিনা আমি জানি না, এই কাটজু কখনো Netaji র ইতিহাস পড়ে দেখেছেন কিনা জানি না। তরুণের স্বপ্নতে Netaji সুভাষচন্দ্র বসু কি বলেছেন, ইন্ডিয়ান পিলগ্রিমে Netaji সুভাষচন্দ্র বসু কি বলেছেন, তার মানসিকতা। শুধুমাত্র তাই নয়, নারায়ণ সান্যালের লেখা আমি Netaji কে দেখেছি বইতে Netaji কে যারা প্রত্যক্ষ দেখেছেন তারা Netaji সুভাষচন্দ্র বসু সম্বন্ধে কি বলেছেন সেটা সম্বন্ধে তার এক ফোঁটাও ধারণা হয়তো নেই। ইতিহাস না পড়লে, ইতিহাসের পাতা না ঘাটলে Netaji সুভাষচন্দ্র বসুর মতো মহাপুরুষকে এইভাবেই কটাক্ষ করতে হয়। কিন্তু দেখুন, এই কথাটা যদি কোনো সাধারণ বাম নেতা বলতো বা কোনো পলিটিক্যাল দলের লোক বলতো তাহলে হয়তো এই কথাটা নিয়ে আমি ভিডিও বানাতাম না। কারণ বহু ইউটিউবার আছে যারা অনেক সাকসেস পেয়েছে, যারা অনেক বড় বড়, যাদের চ্যানেলে মিলিয়ন বিলিয়ন ফলোয়ার্স, তারাও কিন্তু Netaji কে নিয়ে অনেক বিকৃত ভিডিও বানিয়েছে। আমি কখনো তাদের বিরোধিতা করে বা তাদের রিপ্লাই দেওয়ার জন্য কোনো ভিডিও বানাইনি। কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি তার কারণ হচ্ছে এই কথাটা বলছে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন জাজ, এবং এই মানসিকতাটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। শুধুমাত্র তাই নয়, তিনি এই ভিডিওতে আরো অনেকগুলো কথা বলেছেন যে ভারতবর্ষ নাকি মোগল আমলেই সেকুলার ভাবনা চিন্তার ভারতবর্ষ ছিল, ভারতবর্ষ নাকি আকবরের আমলেই সব থেকে উন্নত এবং সব থেকে ভালো ছিল। এবং তিনি এও বলেছেন যে আঠারোশো সাতান্ন সালের আগে নাকি ভারতবর্ষে কোনো জাতিগত বিভেদ ছিল না এবং হিন্দু মুসলিম একেবারে গলায় জড়িয়ে জড়িয়ে থাকতো। তাহলে হিন্দুদের যে এত মন্দির ধ্বংস হয়েছে, এত হিন্দুকে যে হত্যা করা হয়েছে, তাহলে সেটা কে করেছে? আমার মনে হয় কাটজু স্যার ইতিহাস বইয়ের পাতা ছোটবেলায় খুব একটা ভালোভাবে খুলে দেখেননি। যাই হোক, এই মুহূর্তে আমি কিছু Netaji রিসার্চার এবং কিছু Netaji প্রেমী এবং বলা যেতে পারে কিছু উকিল বা অ্যাডভোকেটকে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, যারা তাদের নিজস্ব মতামত জানিয়েছে এবং সেই মতামতই আমি আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম যে মানুষটির বক্তব্য আমি তুলে ধরবো তিনি হচ্ছেন অ্যাডভোকেট অর্ক ব্যানার্জি। দেখুন, যেহেতু একজন আইনের লোক এই কথাটি বলেছে, তাই প্রথমে আমি একজন আইনের লোকের বক্তব্যই শোনাচ্ছি। তার কাছে মূলত আমার দুটো প্রশ্ন ছিল, সে Netaji সুভাষচন্দ্র বসু সত্যি কি জাপানের পাপেট হয়েছিলেন, বা তিনি শুধুমাত্র জাপানের কথায় উঠতেন আর বসতেন? তার এই যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এবং জাপানিজ আর্মি মিলে তারা যে ভারতবর্ষকে দখল করে স্বাধীন করার স্বপ্ন দেখেছিল, সেটা কি পূর্ণ হতো না যদি তারা সফল হতো? জাপান কি ভারতবর্ষে ইংরেজদের মতোই উপনিবেশ তৈরি করত? এবং দ্বিতীয় যে প্রশ্নটি আমরা তার কাছে করেছিলাম যে এই যে কাটজু, তিনি যে এই ধরনের মন্তব্যগুলো করেছেন, আইনি ভাষায় বা আইনি দৃষ্টিভঙ্গিতে এর কি প্রতিকার রয়েছে বা তাকে উপযুক্ত শাস্তি কিভাবে দেওয়া যায়, চলুন তিনি কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি অর্ক ব্যানার্জি। সম্প্রতি মার্কেন্ডীয় কাটজুর যে ভিডিওটি আমরা অনেকেই হয়তো দেখতে পাচ্ছি, সেই ভিডিওতে মিস্টার কাটজু অভিযোগ করছেন যে সুভাষচন্দ্র বসু তিনি ছিলেন জাপানের পোষা এবং ওই তোজোর কুকুর, ঘুরে ফিরে তাই, এবং অত্যন্ত একজন রাজনৈতিকভাবে লোভী মানুষ, যিনি নিজেকে জাহির করার জন্যে বা নিজে ভারতবর্ষের সর্বপ্রধান হওয়ার লোভে ভারতবর্ষ থেকে বেরিয়ে গিয়ে জাপানের সঙ্গে হাত মিলিয়ে একটা রাজনৈতিক পরিকল্পনা করেছিলেন। এই হলো সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে মার্কেন্ডেয় কাটজুর অভিযোগ। আমি বলতে চাই, এই ধরনের যারা অভিযোগ করে তারা দেশদ্রোহী এবং ক্রিমিনাল। সুভাষচন্দ্র বসুর মতো মানুষের বিরুদ্ধে যারা এই ধরনের নোংরা অভিযোগ করে তারা দেশদ্রোহী এবং ক্রিমিনাল, এবং তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া উচিত। জামিন অযোগ্য ধারায় এই ধরনের ক্রিমিনাল এবং দেশদ্রোহীদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। Netaji সুভাষচন্দ্র বসুর মতো ত্যাগী, Netaji সুভাষচন্দ্র বসুর মতো আদর্শবাদী, Netaji সুভাষচন্দ্র বসুর মতো দেশপ্রেমিক, Netaji সুভাষচন্দ্র বসুর মতো বিপ্লবী ভারতবর্ষ কেন, সমস্ত বিশ্বে বিরল। সমস্ত বিপ্লবীদের প্রতিনিধি, সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি যদি কেউ হয়ে থাকেন, বিশ্ব বিপ্লবীদের সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি যদি কেউ হয়ে থাকেন, তবে সেটা সুভাষচন্দ্র বোস, আর কেউ নয়। ব্রিটিশ গভর্নমেন্ট পর্যন্ত স্বীকার করে গেছে, ক্লেমেন্ট এটলি থেকে শুরু করে চার্চিল পর্যন্ত সুভাষচন্দ্র বসুর মহানতা স্বীকার করে গেছে। যাদের বিরুদ্ধে সুভাষচন্দ্রের লড়াই, সেই ইংরেজিরা পর্যন্ত সুভাষচন্দ্রের মহানতাকে স্বীকৃতি দিয়ে গেছেন। চার্চিল পর্যন্ত বলেছেন তৎকালীন সময় ভারতবর্ষের সমস্ত নেতা ছিল চোর, লম্পট, ব্যভিচারী, আর একমাত্র মানুষের মতো মানুষ, নেতার মতো নেতা ছিলেন সুভাষচন্দ্র বোস। এর চেয়ে বড় স্বীকৃতি আর কি হতে পারে? স্বয়ং চার্চিল বলেছেন। আর ভারতবর্ষের মানুষ হচ্ছে বরাবরের বেঈমান। ভারতবর্ষের মানুষ Netaji কে তোজোর কুকুর বলেছে, দলমত নির্বিশেষে অনেকেই বলেছে, শুধু কমিউনিস্টরা নন, অনেকেই বলেছেন, তথাকথিত সেকুলার, কংগ্রেস, কমিউনিস্ট, এমনকি ভারতীয় জনতা পার্টিরও অনেকে আছেন যারা সুভাষচন্দ্র বোস সম্পর্কে কিচ্ছু জানেন না, তারা তাকে একটা অন্য ছাপ্পা দিয়ে দিয়েছে। সুভাষচন্দ্র বসু কি ছিলেন, সুভাষচন্দ্র বসু কি, সেই সম্পর্কে বেশিরভাগ নেতা নেত্রীদের কোনো পড়াশোনা নেই, বেশিরভাগ জজ ম্যাজিস্ট্রেটরা কোনো পড়াশোনা করেন না। একটু পড়াশোনা করুন, কিছু ডিগ্রি থাকলেই মানুষ হওয়া যায় না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন একটু গভীর পড়াশোনা করতে হয়। আপনি জজ, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, নেতা, মন্ত্রী, মিনিস্টার যা খুশি হতে পারেন, কিন্তু আপনার গভীরতা না থাকলে আপনি সুভাষচন্দ্র বসু কি জিনিস আপনি সেটা বুঝতে পারবেন না। এই জন্য মার্কেন্ডেয় কাটজু বুঝতে পারেনি, শিশুপাল শ্রীকৃষ্ণকে চিনতে পারেনি, শিশুপাল শ্রীকৃষ্ণকে চিনতে পারেনি, রাবণ রামকে চিনতে পারেনি, তেমনি কাটজুও Netaji কে চিনতে পারেননি। সেই জন্য আজকে উনি এই সমস্ত প্রলাপ বকছেন। এবং আমার লজ্জা হয় ভারতবাসী হিসাবে এই সমস্ত প্রলাপ বকা মানুষগুলোকে ভারতবাসী কি করে সহ্য করে, এদের বিরুদ্ধে কেন জামিন অযোগ্য ধারায় মামলা হয় না? লজ্জা হওয়া উচিত আমাদের। Netaji সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, Netaji সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ গভর্নমেন্টের সর্বাধিনায়ক, আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীন ভারতে যে কুৎসা করা হচ্ছে, যারা করছে তাদেরকে কি করে আমরা সহ্য করছি? ইনটলারেবল, এরা ইনটলারেবল অপরাধী, এরা দেশদ্রোহী, ট্রেইটার। রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এদের অপরাধী ঘোষণা করা উচিত আমার মতে। মার্কণ্ডেয় কাটজু সুভাষচন্দ্র বোসের বিরুদ্ধে যে অভিযোগ করছেন, এটা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। তার কারণ ইংরেজরা স্বীকার করে গেছে যে দেশ স্বাধীন হয়েছিল সুভাষচন্দ্র বসু এবং আজাদ হিন্দ ফৌজের জন্য। তাহলে যার জন্য স্বাধীনতা, স্বাধীন দেশে থেকে তার বিরুদ্ধে মিথ্যা কুৎসা রটানো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। আর রাষ্ট্রদ্রোহিতার অপরাধে কি শাস্তি হয় নিশ্চয়ই ভারতবর্ষের সংবিধানে আমরা সবাই জানি। আইনজীবী হিসেবে আমি অন্তত এইটুকু জানি যে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ ক্ষমাহীন অপরাধ, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ ক্ষমাহীন অপরাধ। আর সেই অপরাধের একমাত্র শাস্তি কি? একজন দেশদ্রোহীর একমাত্র শাস্তি কি আমরা সকলে জানি। সেই ধারায় ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। লজ্জা, ভারতবর্ষের লজ্জা যে আমরা মার্কণ্ডেয় কাটজুর মতো মানুষের বক্তব্য শুনতে পাচ্ছি। এদের জেলে থাকা উচিত ছিল। সুভাষচন্দ্র বোসের বিরুদ্ধে যারা কুৎসা রটায় তাদের জেলে থাকা উচিত ছিল। অবিলম্বে এই ধরনের ক্রিমিনালদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া উচিত।
শুনলেন অর্কবাবু কি বলল। এবার আসা যাক Netaji রিসার্চার এবং একজন Netaji প্রেমী ডক্টর শঙ্কর চ্যাটার্জির কথা। দেখা যাক তিনি কি বলছেন। তার কাছে আমার মূলত এই প্রশ্নই ছিল যে এই বক্তব্য শোনার পর তার কি মনে হচ্ছে এবং এর প্রতিবাদ তিনি কিভাবে করবেন, আর ইতিহাসের পাতায় Netaji সুভাষচন্দ্র বসু এবং জাপানের সম্পর্ক, অর্থাৎ আজাদ হিন্দ বাহিনী ও জাপানের বাহিনীর মধ্যে সম্পর্কটা কেমন ছিল, চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
Our nation became an independent dominion with a transfer of power at midnight on the fifteenth of August nineteen forty-seven, and then became a republic even as it remained a member of the Commonwealth on the twenty-sixth of January nineteen fifty. Since then, seventy-five long years have gone by, and we have charted out our own journey through its multiple ups and downs as a nation. Notwithstanding whatever degree of independence that we have been able to attain from any kind of foreign hegemony, it's clear that we haven't been able to shake off our mental slavery, and every now and then, a Freudian slip in public discourse gives it away. Having been a part of a movement that is still struggling to bring forth the truth about Netaji Subhash Chandra Bose's disappearance and his afterlife, and setting the narrative in proper perspective about his pivotal role in the armed struggle that culminated in the British leaving India in nineteen forty-seven, I have encountered and have publicly countered myriads of my compatriots, mainly leftists and liberals, who think Netaji was a Japanese stooge and a traitor, and fighting for the Allied forces, namely the Commonwealth, was the right thing to do. And the British gave us independence out of goodwill.
I can only pity this geopolitic, their geopolitical sense, because nobody ever, ever gives up an empire unless compelled by circumstances or through the force of arms. And more often than not, I have countered such stupid comments on a one-off basis and didn't give much importance to such psychological slaves. But recently, a comment made by a retired judge of the Supreme Court of India made this shocking comment in a YouTube video. Yes, I'm talking of Justice retired Markandey Katju, who has called Netaji a Japani agent. The very fact that he is a retired judge of the Supreme Court who chooses to make this statement, which defies all logic against Bharat's liberator, Netaji Subhash Chandra Bose, raises eyebrows. I cannot dare to question the power of reasoning of a retired Supreme Court judge, but I'd like to ask him a few questions in all humility. Why did the person in the hot seat, the then British <clears throat> Prime Minister, Clement Attlee, who signed the Independent Indian Independence Act in nineteen forty-seven, when asked by Justice P B Chakravarti, the then Chief Justice of Calcutta High Court in nineteen fifty-four and acting governor, the reason of the British leaving India after emerging victorious in the Second World War, say it was, quote-unquote, mainly due to the activities of your Subhash Chandra Bose and his I N A. Justice Chakravarti has mentioned this in his own handwriting. During the Far Eastern War Crimes Tribunal in Tokyo in nineteen forty-six, the under uh, trial top brass of the Japanese army and the Japanese government repeatedly stood up whenever there was a mention of Netaji Subhash Chandra Bose as a mark of respect, while steadfastly referring to him as Kaka or His Excellency Bose. Was Quisling of Norway or Bandera of, uh, Ukraine ever referred to as His Excellency by the Nazi Germany, Na-, uh, Nazi Germans? Mamoru Shigemitsu, the Japanese Prime Minister who signed the surrender document on behalf of Emperor Hirohito aboard the U S S Missouri on the fifteenth of August nineteen forty-five, actually referred to Netaji as the liberator of Asia in a subsequent visit to India. Can Justice Katju cite another example where an agent has been accorded such respect? The wartime agreement between the, uh, Indian National Army or the Azad Hind Fauj and the Royal Japanese Army clearly states that the administrative control of any area liberated within the boundary of undivided India by either the Japanese or the I N A would pass on to the Azad Hind government. Is this privilege ever granted to an agent?
All said and done, what is worrisome is the motive behind calling Netaji a Japanese agent by someone who, by virtue of his former position and learning, cannot be expected to be entirely oblivious to the facts that I have just mentioned. Or is this just another case of a mind yet to be decolonized? I leave it to the viewer to decide. Jai Hind, Vande Mataram.
দেখুন, আমার চ্যানেলে আপনি আজাদ হিন্দ ফ্রন্টের প্রেসিডেন্ট ডক্টর দীপায়ন পালের মুখে Netaji সুভাষচন্দ্র বসু সম্বন্ধে অনেক কথা এর আগে শুনেছেন, সুতরাং তার সঙ্গে কথা বলাটা কিন্তু অত্যন্ত জরুরি এবং তার একটা অবশ্যই পলিটিক্যাল মতাদর্শ রয়েছে। তাই একজন পলিটিক্যাল মানুষের প্রেক্ষাপট থেকে এটা জানার চেষ্টা করব যে তিনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন।
কাটজুর উদ্দেশ্যে আমি এই কথাটাই বলতে চাই যে অন্য কোনো দেশে হলে যদি এটা তিনি স্ট্যালিনের সময় কমিউনিস্ট রাশিয়ায় স্ট্যালিন সম্বন্ধে এই ধরনের কথা বলতেন, তাহলে সঙ্গে সঙ্গে তাকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো হতো। এবং আজও ইউরোপের কোনো গণতান্ত্রিক দেশে সেই দেশের সর্বজনমান্য রাষ্ট্রনায়ক সম্বন্ধে যদি তিনি এই ধরনের কথা বলতেন, তাহলে তাকে কারাগারের অন্তরালে পাঠানো হতো। ভারতবর্ষে গণতন্ত্রের নামে একটা অন্তঃসারশূন্যতা চলে, তাই কাটজুর মতো এই ধরনের বিপথগামী ইতর জীবকে, আমি একেবারে অন ক্যামেরাই বলছি, বিপথগামী ইতর জীবকে খোলা আকাশের নিচে ছেড়ে দেওয়া হয়। তার কারণ ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসটা কেউ যদি পড়ে তাহলে সর্বাংশে সেই ব্যক্তি অনুভব করবেন যে Netaji সুভাষচন্দ্র বসু একজন সর্বোত্তম বিপ্লবী এবং Netaji সুভাষচন্দ্র বসুর জন্যই ভারত স্বাধীনতা লাভ করেছে। আজাদ হিন্দ ফৌজের প্রত্যক্ষ বিজয় সম্ভব না হলেও আজাদ হিন্দ ফৌজের আন্দোলনের ফলেই ব্রিটিশরা ভারত থেকে পাত্তারি গুটিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। সুতরাং Netaji র বদান্যতায় স্বাধীনতা লাভ করে এই স্বাধীন দেশের মানুষ হয়ে Netaji কে যারা অপমান করে তাদেরকে আমি মানুষ বলে মনে করি না। এবং আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি হিসেবে আমি তো তীব্র নিন্দা জানাচ্ছি এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমার আবেদন থাকবে যে এই ধরনের বিপথগামী ব্যক্তিকে ফাঁসি যদি দেওয়া সম্ভব নাও হয়, তাহলে যেন অবিলম্বে Netaji র মতো একজন সর্বোত্তম বিপ্লবীকে এই জঘন্য ভাষায় অপমান করার জন্য এই ধরনের বিপথগামী ব্যক্তিকে যেন কারাগারের অন্তরালে পাঠানো হয়, কারণ এরা মুক্ত আকাশে নিঃশ্বাস নেওয়ার অধিকারী নয় বলেই আমি মনে করি। ধন্যবাদ।
দেখুন, শেষ করার আগে একটাই কথা বলবো যে Netaji সুভাষচন্দ্র বসু কখনোই ডিকটেটর ছিলেন না এবং কখনোই তিনি নিজের জন্য কিছু ভাবেননি। তাহলে তিনি কংগ্রেসে থেকেও কংগ্রেসের লোকেদের সঙ্গে সামান্য একটু কম্প্রোমাইজ করে একটা বড় পদ পেতে পারতেন এবং কেই বা জানতো যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে তার যে লোকপ্রিয়তা ছিল তাতে তিনি প্রধানমন্ত্রী হতেন। এই কথা কিন্তু একেবারে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, সে আপনি Netaji প্রেমী হন আর নাই হন। কারণ বারবার কংগ্রেসে যতবার ইলেকশন হয়েছে ততবার আপনারা দেখেছেন যে কে বেশি ভোট পেয়েছে। এমনকি গান্ধীজির মনোনীত প্রার্থীও কিন্তু তার সামনে দাঁড়াতে পর্যন্ত পারেননি। এবার চলে আসা যাক তার কর্মজীবন। তিনি আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হলেন, ফোর্থ র্যাঙ্ক করলেন, সুখে সরকারি চাকরি করে কিন্তু তিনি জীবনটা কাটাতে পারতেন, কিন্তু তারপরে তিনি সেটাকেও বিসর্জন দিয়েছিলেন। এরপরে আসা যাক জাপানের সঙ্গে কথায়। জাপানের সঙ্গে যে তিনি সমস্ত বিষয় সহমত ছিলেন সেটা নয়, কারণ তোজো একেবারে ভরা সভায় যখন তাকে ভারতবর্ষের প্রতিনিধি বলে সম্বোধন করেছিলেন তখন তিনি বলেছিলেন যে তিনি ভারতবর্ষের প্রতিনিধি বা ভারতবর্ষের প্রধান নন। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের মানুষ ঠিক করবে যে ভারতবর্ষের প্রধান কে হবে, তার কাজ শুধুমাত্র ভারতবর্ষকে স্বাধীন করা। এছাড়া আরো একাধিক ঘটনা রয়েছে যে ঘটনা দেখলে আপনি বুঝতে পারবেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া অথবা নিজের জীবনের অ্যাম্বিশন বা নিজের কেরিয়ারকে দাঁড় করানোর জন্য তিনি এই জাপানিদের সঙ্গে হাত মিলিয়ে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেনি। কারণ সেই সময় আর যে সমস্ত ব্রিটিশের শত্রুরা ছিল বা অন্যান্য দেশ, তারা সরাসরিভাবে কিন্তু সেই সময় তাকে সাহায্য করতে পারেনি এবং সেই কারণেই বাধ্য হয়ে তিনি জাপানের সঙ্গে হাত মিলিয়ে এই যুদ্ধ পরিকল্পনা করেছিলেন। এবং কাটজু যেটা বলেছেন আর একটা কথা, যে তিনি কেন গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করলেন না, তিনি কেন শুধুমাত্র তার আজাদ হিন্দ ফৌজকে নিয়ে নামলেন না। ভালোভাবে ইতিহাসের পাতা ঘাটলে আপনি দেখতে পাবেন যে তিনি নিজে আত্মসমর্পণ করে এই যে স্বাধীনতার আগুন সেটা ভারতবর্ষের ভেতরে জাগাতে চেয়েছিলেন, কিন্তু সেটা তার মন্ত্রিমণ্ডলী মেনে নেননি। সেই কারণেই তাকে রাশিয়া চলে যেতে হয়েছিল এবং সেখান থেকে তিনি আবার চেয়েছিলেন ভারতবর্ষকে স্বাধীন করতে, কিন্তু যাই হোক ইতিহাসের বহু কারণে সেটা আর সম্ভব হয়নি। এটাই হচ্ছে আসল ইতিহাস। কাটজুবাবু, আপনি ইতিহাস বই পড়ুন। আমি জানি আমি খুব ছোট ইউটিউবার, অনেক বড় কোনো কেউ নই, আমার অনেক কম সাবস্ক্রাইবার, কিন্তু আমি আমার দর্শকদের কাছে একটা হাত জড়ো করে অনুরোধ করব যে এই ভিডিওটা এত শেয়ার করুন, এত শেয়ার করুন যাতে কাটজুবাবুর কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। এবং আমি এই ভিডিওটা বাংলায় বানিয়ে থাকলেও ইউটিউবে এখন এমন অনেক অপশন রয়েছে যাতে ডাবিং এর মাধ্যমে কিন্তু অবশ্যই হিন্দি এবং ইংলিশে তিনি ভিডিওটি অবশ্যই শুনতে পাবেন। তাই শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং আপনাদের কি অভিমত বা আপনাদের কি ধারণা সেটা অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটা এই বলেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, Netaji সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।